আপনারা জানেন কেজিএফ মানেই কিন্তু আমরা অরিজিনাল ঢাকাই জামদানি নিয়ে কাজ করছি। তো আজকে আমরা চার হাজার আটশো থেকে শুরু করে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত জামদানিগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা অসম্ভব সুন্দর সুন্দর কিছু জামদানি। আসলে আমাদের বছর জুড়েই দেখা যাচ্ছে জামদানি শাড়ির চাহিদা শেষ নেই, কারণ অফিসিয়াল পার্টি থেকে শুরু করে আমাদের যে ঘরোয়া যে পার্টিগুলো আছে, বিয়ে শাদী বলেন, বার্থডে বলেন বা যে কোনো অ্যানিভার্সারি বলেন, আপনারা জামদানির কোনো তুলনা নেই। তো জামদানি আমাদের দেশীয় ঐতিহ্য, তো এই দেশীয় ঐতিহ্যকে আমরাই ধরে রাখবো, আমাদের মানে নিজেদের সত্তা দিয়ে আমরা ধরে রাখবো। তো আজকে আমি এখন যে জামদানিগুলো আপনাদেরকে দেখাবো, এখন এগুলো হচ্ছে আপনার বারো হাতের শাড়ি, ব্লাউজ পিস আলাদা আছে এবং বারো হাতের শাড়ি প্রায় নয় হাতের মতো কাজ করা আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আঁচলটা, দেখেন পুরোটাই কিন্তু খুব সুন্দর করে জামদানি ওয়ার্ক করা আছে। আর যারা নাকি হচ্ছে জামদানি পছন্দ করেন তাদেরকে আসলে অত নিখুঁতভাবে বলার কিছু নেই। তো যারা যারা জামদানি খুঁজছেন তারা আমাদের কেজিএফ এর পেজে থাকবেন আশা করছি। এই হচ্ছে আমার পুরোটা জামদানি, পুরোটা জামদানি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণের কাজ করা আছে। যে দেখেন জাস্ট আপনারা যে ঘেরটা আপনারা পেয়ে যাচ্ছেন, জাস্ট এতটুকু কাজ করা থাকছে না। তাছাড়া অল ওভার আপনার বারো হাত শাড়ির নয় হাতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে প্রায় এইটি পার্সেন্ট কাজ কিন্তু আমরা জামদানিগুলোতে পেয়ে যাচ্ছি। এবং এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, ব্লাউজটাতেও কিন্তু খুব সুন্দর করে নিচে থেকে কাজ করা আছে। এই হচ্ছে পুরোটা শাড়ি, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ঢাকাই জামদানি। যারা যে প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ছয় হাজার দুইশো টাকা। আপু কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছে, এটা আপু প্রথম থেকেই দিচ্ছে। কারণ আমরা কেন রিজনেবল প্রাইসে দিতে পারছি সেটার কারণটা হচ্ছে আমরা সরাসরি তাঁতিদের কাছ থেকে আমরা এই জামদানিগুলো কালেক্ট করছি, অর্থাৎ বানিয়ে আনছি। কারণ আমরা একটা বিজনেস করব, আপনাদের কাছে আমরা এত বছর ধরে আছি, সম্মানের সাথে থাকতে চাই। যতদিন আমরা বিজনেস করতে পারবো করব, বাট যতদিন করব আমরা হচ্ছে বেস্ট ভালোটা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা আছে, কারা কারা আমাকে দেখছেন নেটে লাইটে সাউন্ড অল ওকে আছে কিনা জানাবেন। আচ্ছা, এই হচ্ছে আমার আরেকটা জামদানি, এটা খুব সুন্দর একটি নুড পিঙ্কের মধ্যে কালারটা আছে। আমি আপনাদেরকে প্রথমে এইভাবে দেখিয়ে দিচ্ছি না। আচ্ছা, এই হচ্ছে জামদানিটা, খুব সুন্দর নুড পিঙ্কের মধ্যে শাড়িটা, এবং এটা দেখেন অল ওভার কিন্তু কাজ করা আছে। এই যে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আঁচলের পোর্শনটা, আসলে আমি একটু খুলে দেখাতে পারলেই বোধহয় ভালো হয়। এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, খুব সুন্দর করে নুড পার্পেল, এটা নুড পিঙ্ক বলা যাবে না, এটা নুড পার্পেলের মধ্যে কাজ করা আছে। একটুখানি দাঁড়ান। আচ্ছা, এই হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ এই যে এই হচ্ছে আঁচলটা, এবং অল ওভার দেখেন খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে, একটু কাছে যাই আমি, নুড পার্পেলের মধ্যে এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি আবারও বলছি আপনাদেরকে, বারো হাত শাড়ি নয় হাত কাজ করা আছে, এবং এগুলোর প্রাইস আমরা দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর ব্লাউজের পোর্শনটা, যারা একটুখানি হালকা কালার পছন্দ করেন এটা বেসিক্যালি তাদের জন্য। আর এগুলো কিন্তু সবই আপনার সিক্সটি কাউন্ট না আপু?
হ্যাঁ,
সিক্সটি কাউন্ট, এগুলো সবই হচ্ছে সিক্সটি কাউন্টের শাড়ি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের কেজিএফ এক্সক্লুসিভ জামদানির পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, এখন আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা কালার, টিল ব্লু কালার। আমি তো সবসময় আসলে ব্লু লাভার, তো এই হচ্ছে ব্লু কালারটা। এটা বোধহয় খোলা মানে পুরোপুরি খোলা লাগবে না, গাঢ় কালার তো। আচ্ছা, এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ট্রাই করছি দেখানোর।
সেটা আমাদের সবসময়ই রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর এই শাড়িটা আমাদের সবসময় রাখতে হয় কারণ এই কালারগুলো আপুরা বেশি পছন্দ করেন। আমি তাহলে আর না খুলি সবগুলো না, এগুলো তাহলে এইভাবে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা দেখেন, এই শাড়িটা দেখেন, টিল ব্লু কালার। এই কালারগুলোর ব্যাপক চাহিদা থাকে সবসময়। হ্যাঁ, এই কালারগুলোর ব্যাপক চাহিদা থাকে। আপনার একটু রিসেপশনের জন্য খুব বেস্ট একটা কালার, তাই না? রিসেপশনের জন্য মাত্র ছ হাজার দুইশো টাকায় আপনার কাছে বেস্ট জামদানিটা যাবে, কথা দিচ্ছি আমি উর্মি আপু কেজিএফ এর পক্ষ থেকে। তারা নাকি আমাদের কাছ থেকে এর আগেও নিয়েছেন, তারা জানেন আমাদের শাড়ির কোয়ালিটি। এই হচ্ছে আপনার ওয়াও ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, কালারটা দেখে কি কি কালারের সুতার কাজ করা আছে একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে কিন্তু জানাবেন আপনারা। তো এটা হচ্ছে দেখেন আপনারা খুব সুন্দর copper golden colour, rose gold colour, তারপর হচ্ছে গোল্ডেন কালার, তারপর খুব সুন্দর একটি পিঙ্ক কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, তাই না?
সিলভার।
হ্যাঁ, এবং এটা কিন্তু দুই পাশেই কাজ করা আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি, পরে বলতে পারবেন না উর্মি আপু তো ঠিক মতো দেখিয়ে মানে দেখায় নাই। তো এটা হচ্ছে পুরোটা শাড়ি, আপনার আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে পুরোটা শাড়ি। আর এই কালারগুলো আমাদের সবসময় কালেকশনে রাখতে হয় না, এই কালারগুলো সবসময় কালেকশনে রাখতে হয়।
হুম।
এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা। এই যে ব্লাউজে এক গজের বেশি আছে না, এক গজ আছে তো, জাস্ট ইনার বসিয়ে বানিয়ে নেবেন।
হ্যাঁ, এক গোজ আছে।
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লাউজের পোর্শনটা, যেটাতে সেম শাড়ির মতোই কাজ করা পাচ্ছি আমরা। আর এই কালারগুলো কিন্তু আগে ভাগে বুকিং করে ফেলতে হবে, পরে দেখা যাবে যে ওয়েট করতে হবে, তাই না? কারণ তাঁতিরা একটা জামদানি শাড়ি বানাতে কিন্তু বেশ সময় নেয়,
এটা প্রায় দশ বারো দশ বারো দিন লেগে যায়।
তাই না? আচ্ছা, তো তাঁতিরা কিন্তু একটা জামদানি বানাতে বেশ সময় নেয়। সো আপনারা যদি স্টক শেষ হয়ে গেলে পরে অর্ডার করেন, তখন কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, আমাদেরকে না তাঁতিদেরকে সময় দিতে।
এছাড়া মানে যদি কোনো কালার পছন্দ থাকে, ডিজাইন পছন্দ থাকে, আমরা কাস্টমাইজ কাস্টমাইজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে না। আচ্ছা, এর আগেও আমি এই কথাটা বলেছিলাম যে আপনাদের যদি কারো কোনো কালার চয়েস থাকে যে আমি আপু সাদার মধ্যে নিতে চাচ্ছি বা ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছি, সো আপনারা একটু প্রি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু কাস্টমাইজ ডিজাইনও করে থাকি না, কাস্টমাইজ এটা তো আগেও ছিল।
জি, আমাদের নিজস্ব তাঁতি তো কাস্টমাইজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেহেতু আপু বলছে কি আপনারা শুনতেই পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব তাঁতি, সো আমরা কাস্টমাইজ করে দিই, একটু সময় সাপেক্ষ আর কি না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপু, কেউ যদি পাইকারি নিতে চায়, ধরেন একসাথে অনেকগুলো, সেক্ষেত্রে কি করব আমরা?
সেক্ষেত্রেও এরকমই আমরা তৈরি করে দিব, একটু সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রেও আমাদেরকে একটু সময় দিতে হবে, সময় ছাড়া আসলে এখানে কিছুই করা যাচ্ছে না, তাই? আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এটা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, এই কালারগুলো কিন্তু ইয়াং যে মেয়েরা আছে খুব পছন্দ করে ইদানিং। হ্যাঁ, একটা সময় ছিল হালকা কালার একটু মুরব্বি যারা তারা পরতো, বাট এখন চেঞ্জ হয়ে গেছে সবকিছু। এখন একটু ইয়াং যারা তারাই দেখছে, মানে দেখা যাচ্ছে হালকা কালারগুলো বেশি পড়ছে।
আর এই কালারটাও খুব সুন্দর, আর সাদার জন্য আরো বেশি কন্ট্রাস্ট।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আর সাদার জন্য এটা বেশি ফুটছে। আচ্ছা এনিওয়ে, তো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে হোয়াইট কালারের খুব সুন্দর করে জামদানি ওয়ার্ক করা আছে, নিজস্ব তাঁতি দিয়ে আমাদের করা। আপনারা যদি একসাথে দশটা থেকে পনেরোটাও নিতে চান কোনো পার্টির জন্য, সেক্ষেত্রে আমাদেরকে একটু সময় দিতে হবে, আমরা বানিয়ে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, এবং এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর, ছয় হাজার দুইশো টাকা, সিক্সটি কাউন্টের শাড়ি পাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্লাউজের পোর্শনটা। প্রত্যেকটা শাড়ির তো ব্লাউজ ব্লাউজ আছে, তাই না?
জি।
প্রত্যেকটা শাড়ির। আচ্ছা, এই হচ্ছে শাড়িটা। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, যারা নাকি কোনো প্রোগ্রামে যেতে চাচ্ছেন কিংবা হচ্ছে গিয়ে কলেজের কোনো ফাংশন আছে, অফিসের কোনো ফাংশন আছে। আজকাল তো অফিসের মিটিংগুলোতে জামদানি ছড়াছড়ি। আমি সেদিন একটা অফিসে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম এত মাশাআল্লাহ এত সুন্দর লেগেছে আপুদেরকে, প্রত্যেকটা আপুই কিন্তু মিটিং এর জন্য জামদানি চুজ করেছিলেন।
হ্যাঁ, আরেক ব্যাপার হচ্ছে কি, জামদানি কিন্তু অনেক কমফোর্ট, মানে অন্যান্য শাড়ি যেরকম হ্যাঁ কুচকে যায় ইয়ে হয় না, কিন্তু এই শাড়ি কিন্তু কুচকায় না,
হ্যাঁ, আর স্মার্টনেস তো এটা তো অবভিয়াসলি। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আজকালকার ছোট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত বিয়েতে জামদানি পরছে। হ্যাঁ, আমি কিছুদিন আগে,
আর খুব হালকা হওয়াতে যে মানে সবাই পরতে পারে।
হ্যাঁ সেটাই, ছোট ছোট বাচ্চা মেয়ে, ক্লাস নাইন টেনের বাচ্চা মেয়েরাও দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার বিয়েতে পরে যাচ্ছে জামদানি। তাহলে জামদানিটা কোথায় আমাদের, না আমাদের সবার শীর্ষে। আর আমাদের দেশীয় কিছু কিছু আমাদের ফ্যাব্রিক্স আছে, যেমন রাজশাহী সিল্ক, মসলিন, তারপরে হচ্ছে জামদানি, এগুলোর উপরে তো আসলে কিছু নেই।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আপনার লাল কালার, ওয়াও খুব সুন্দর মেরুন কালার লেগে যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁচলটা, পুরোটাই রেডের মধ্যে গোল্ডেন কালার, এবং এটা হচ্ছে বডিটা, মাত্র ছয় হাজার দুইশো টাকা বিশ জন্য। তো এটা হচ্ছে রেড কালারটা। সো যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে অর্ডার করে ফেলবেন, প্রাইস মাত্র ছয় হাজার দুইশো টাকা, না ছয় হাজার দুইশো। আচ্ছা, এখন আমি আরেকটা শাড়ি দেখাবো, ঢাকাই জামদানি দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটা ডুয়েল টোনের মধ্যে না, এটা হচ্ছে আপনার ডুয়েল টোনের মধ্যে শাড়িটা। তো চলুন এটা আমরা দেখে ফেলি। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার গোল্ডেন কালারের শাড়ির হচ্ছে আঁচলের অংশটা গোল্ডেনের মধ্যে রেড কালার, এবং এটা হচ্ছে গিয়ে আপনার মাঝখানের অংশটা, হ্যাঁ বডিটা দেখেন, এটাও কিন্তু আপনার বারো হাত শাড়ির প্রায় নয় হাতের মতো কাজ করা আছে, এবং এগুলো কিন্তু যে উপরে নিচে দুই দিকে পার করা আছে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, সেটা একটু খুলে না দেখালে বোঝা যায় না। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। জাস্ট আপনি পিন আপ করে পরবেন নাকি আপনি ছেড়ে পরবেন এটা আপনার ব্যাপার। তো এই হচ্ছে শাড়িটা, আমি আরেক আবারও একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এই যে দেখেন খুব সুন্দর, মাঝখানে কিন্তু ছোট ছোট লাল রঙের হচ্ছে গিয়ে কাজ করা আছে। পুরোটা শাড়ি কিন্তু খুব বেশি হিবিজিবি না, আবার খুব বেশি নর্মালও না, হ্যাঁ একদমই মিডিয়াম রেঞ্জের মধ্যে শাড়িগুলো, সিক্সটি কাউন্টের। সো আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন আর একদম কনফার্ম হয়ে অর্ডার করবেন। তো এই যে এই হচ্ছে শাড়িটা, এবং এটার প্রাইসও ছয় হাজার দুইশো টাকা না? আচ্ছা, আরেকটা এক্সক্লুসিভ শাড়ি যেটা আমি আমরা এর আগে এটাও কিন্তু অনেকবার এনেছি এই শাড়িটাতে না। আচ্ছা এই যে দেখেন মেজেন্টা কালার, এটা মেজেন্টাও না ঠিক, একটু অন্যরকম একটা কালার না, একটু জর্দা জর্দা কালার টাইপের।
এটাও লাল, লাল দিয়ে একটু না, জর্দা কালারটা আবার অরেঞ্জ সাথে, এটা একটু
আচ্ছা এটার কালারটা খুব সুন্দর না?
কালচে একটা লাল।
হ্যাঁ কালচে একটা কেমন জানি টমেটো রেড, টমেটোর যে রেডটা, হ্যাঁ টমেটোর যে লালটা, এইটা আমি এর আগে কিন্তু এটা দেখিয়েছিলাম, এটা আমরা আবার স্টক করেছি কারণ কিছু কিছু শাড়ির জনপ্রিয়তা বেশি থাকে না, কিছু করার থাকে না, আমাদেরকে অনেকবারই আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা, এটাতে ব্লু কম্বিনেশনটা বেশি ভালো লাগছে। এখানে কিছু কিছু দেখবেন, এই যে দেখেন ব্লু হচ্ছে কাজটা বেশি ভালো লাগছে না, এবং এই হচ্ছে বডিটা, এই যে এই হচ্ছে বডিটা। সো অর্ডার করে ফেলবো আমরা, প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা, বারো হাত শাড়ি, নয় হাতের মতো কাজ করা আছে। তো ডিয়ার্স সবাই আপনারা অর্ডার করে ফেলবেন। তো চলুন আমরা হচ্ছে কি আরেকটা শাড়ি দেখাই। হ্যাঁ এটাও আমাদের আজকে লাস্ট ছয় হাজার দুইশো টাকার শাড়ি। এরপর আরেকটু কম রেঞ্জের আমি দু চারটা শাড়ি দেখাবো আপনাদেরকে। আচ্ছা এটা হচ্ছে কি ডুয়েল টোন না? হ্যাঁ ডুয়েল টোন। ওয়াও, এটা তো অনেক সুন্দর শাড়ি।
হ্যাঁ, একটু শেড শেড আছে।
হ্যাঁ হ্যাঁ শেডের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার পেস্ট কালার আছে, গ্রিন কালার আছে, অলিভ আছে না, অনেকগুলো কালারের মিক্সড। কিন্তু এই শাড়িটা কিন্তু একদমই নিউ মনে হচ্ছে আপু, এই শাড়িটা আমি তো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা নতুন।
হ্যাঁ একদমই নতুন। দেখেন খুব সুন্দর একটা শাড়ি আপু আমাদের জন্য নিয়ে এসেছে। সো আপুর মালটা আমরা রাখবো। তো ছয় হাজার দুইশো টাকা এটাও। এটাতে আবার দেখেন কি কাজ, এটাতে আপনার হচ্ছে সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, গ্রিন কালার আছে, মাঝখানে আবার একটা শেড আছে না, এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার যে এইটি ফোর কাউন্টের যে শাড়িগুলো, ওই শাড়িটার ডিজাইন
ও আচ্ছা আচ্ছা, এটা মানে আপনার এইটটি ফোর কাউন্টের শাড়িটাই কিছুটা সিক্সটি কাউন্টে নিয়ে আসার চেষ্টা করেছেন, হ্যাঁ তাঁতিরা।
কাউন্টে নিয়ে আসছে ওই ডিজাইনটা।
আচ্ছা তো এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, যারা নাকি দুইটা তিনটা যে শেডের এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে ফেলবেন। তো দিচ্ছি আপু। আচ্ছা এইটা একটু স্ক্রিনশট নেবেন আপু, একটু ছবি তুলে ফেলবে পরবর্তীতে। ওকে, যেহেতু এক্সক্লুসিভ একটা শাড়ি না, একটু আলাদা। হ্যাঁ এইভাবে আপু ছবিটা নিয়ে নেবেন। হ্যাঁ
আচ্ছা, আঁচলটা একটু হাতটা একটু আপনার
হুম, একটু কাছেও যাই।
ওকে,
ঠিক আছে।
হুম, মাত্র ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখো, এটা তো পাঁচ হাজার দুইশো না আপু সবুজটা এটা? আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা আবার আট হাত কাজ পাবেন না? আটই তো। আচ্ছা, বারো হাত শাড়ির আট হাত কাজ মানে বুঝেন অনেকখানি কাজ আছে, এবং এটার প্রাইস আরো এক হাজার টাকা কম, এটা পাঁচ হাজার দুইশো টাকা। কিন্তু আপু এটা আপনি কমিয়ে দিয়েছেন, এটার প্রাইস কিন্তু ছয় হাজার দুইশোই ছিল।
হ্যাঁ, আসলে আমরা তাঁতিরা যেভাবে যত যেভাবে নেয় আমরা সেভাবেই দিয়ে দিই।
ও আচ্ছা, ওরা যখন দামটা একটু ই করে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে বোতল গ্রিন কালারের শাড়ি, এটাও আমি এর আগে দেখিয়েছি।
তো অনেক কাজ, কিন্তু এটা এটা অনেক কাজ, কিন্তু তাঁতিদের কস্টিং একটু কম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কস্টের জন্য ওরা একটু কমিয়ে দিয়েছে, আমরাও কমিয়েছি, সেটাই সেটাই, ওরা কমালে তো আমাদের প্রবলেম নাই।
ওরা কমিয়ে দিয়েছে, এখন আমরাও কমিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, এই যে এটা হচ্ছে শাড়িটা, এটাও আপনার অনেকগুলো সুতার কাজ করা, গোল্ডেন সুতা আছে, তারপরে গ্রিন বটল গ্রিন কালার আছে, মেজেন্ডা আছে আবার না, এটা মাঝখানে একটু মেজেন্ডা কালারের সুতার কাজও আছে, হরেক রকমের শাড়ি আসলে। তো এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তো এটা হচ্ছে কি আপনার পুরোটা শাড়ি, হ্যাঁ এটা হচ্ছে পুরোটা শাড়ি এবং এটা বটল গ্রিন কালার। এটা ছবি নেবেন
হ্যাঁ
যারা নাকি একটুখানি গাঢ় কালার পছন্দ করেন, হ্যাঁ এটা কিন্তু আপনার মেহেদি প্রোগ্রামের জন্য পারফেক্ট হবে না, মেহেদি প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রাম ভাই, এটা আমি বললাম আর কি জাস্ট গ্রিন বলে। হ্যাঁ, মেহেদি প্রোগ্রামের জন্য খুবই পারফেক্ট একটা কালেকশন, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা এটা না, এটা যাচ্ছে আমাদের পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, আজকের লাইভের লাস্ট দুটো শাড়ি আমি দেখাবো আপনাদেরকে। এটা চার হাজার আটশো টাকা। কেন আপু এটা তো কমে দিয়েছেন কেন একটু বলবেন? মানে তাঁতিরা কমে দিয়েছে কস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্পেল একটা শাড়ি, এটা আমি নিজেই পাঁচ হাজার আটশো টাকায় দেখিয়েছিলাম আপনাদেরকে। এটা চার হাজার কত বললেন?
চার হাজার আটশো।
চার হাজার আটশো। আচ্ছা, চারের ঘরে চলে এসেছি আমরা। এবং সিক্সটি কাউন্ট তো না, এমন না যে কাউন্ট কম।
সিক্সটি কাউন্ট, সিক্সটি কাউন্ট, হ্যাঁ।
আচ্ছা, এমন নয় যে কাউন্ট কম, হ্যাঁ এই যে সিক্সটি কাউন্টে কিন্তু আমি এর আগে যেগুলো দেখেছি ওগুলাই কিন্তু, কিন্তু চার হাজার আটশো টাকা, কারণ এটা তাঁতিদের কস্ট কম পড়েছে। হ্যাঁ, এটা তাঁতিদের কস্ট কম পড়েছে বিধায় আমরা দিচ্ছি না আপু।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আপু, আমরা এটা ট্রাই করবো এখন থেকে একটু কমিয়ে দেওয়ার জন্য, যেহেতু সামনে আমাদের দিদিদের দুর্গাপূজা চলে আসছে। এই যে এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে কি আপনার আঁচলের অংশটা, এই যে, এবং এটা হচ্ছে পাড়টা, এবং পাড়টা কিন্তু পুরোটা উপরে নিচে কাজ। হ্যাঁ, এবং এগুলো, এটাও বোধহয় এইটটি ফোর কাউন্টের শাড়ির ডিজাইন, এটাও এইটটি ফোর কাউন্টের শাড়ির ডিজাইনই আমরা পাচ্ছি।
হ্যাঁ।
এবং এই যে দেখেন পুরোটাই আপনার বারো হাত শাড়ির আট হাত কাজ করা আছে বিধায় একটুখানি দাম কমেছে, চার হাজার আটশো টাকা আপু। এটা একদমই রিজনেবল প্রাইসে, এটা হচ্ছে কি আপনার যারা স্টুডেন্ট বাজেট আছে, অনেকটা স্টুডেন্ট বাজেটে আমরা দিচ্ছি। এবং প্রত্যেকটা শাড়ি আপনারা প্রি অর্ডার নিতে পারবেন, কাস্টমাইজ করে দিব। কারো যদি পছন্দের ডিজাইন থাকে আমাদেরকে ইনবক্স করতে হবে না, কারো যদি পছন্দের ডিজাইন থাকে, নিজস্ব কোনো মতামত থাকে, ডিজাইন থাকে, আপনারা আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।
জি।
কেজিএফ এক্সক্লুসিভ জামদানি, ওকে। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা শাড়ি, ওকে, এটা হচ্ছে পার্পেল কালার, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। হ্যাঁ, চার হাজার আটশো টাকা। তো আজকের লাইভের লাস্ট কালেকশন খুব সুন্দর একটা লাইট লেমন কালারের শাড়ি দিয়ে মানে দেখি আজকের লাইভ শেষ করবো। আপনারা তো আবার বেশিক্ষণ লাইভ দেখতেও চান না, বিরক্ত হয়ে যান। তো এটা সবারই আসলে, আমরা সবাই সময়ের তো অবশ্যই মূল্য আছে, তো এই জন্যই খুব বেশি সময় নেই না। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট কালার, এই যে এটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট কালার, মেজেন্টা কাজ করা আছে, ইয়েলো কাজ করা আছে। একটু কাছ থেকে দেখাই শাড়িটা, এই যে এটা একটু লাইট কালার। হ্যাঁ, এটা একটু লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন এটা আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এই হচ্ছে শাড়িটা, চার হাজার আটশত টাকা। এটা হচ্ছে ব্লাউজের পোর্শনটা, যেটা আপনার ব্লাউজের নিচের দিকে কুচকিতে কাজ আছে। আমি আবারও বলছি, আজকে আমি যে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো সবগুলো সিক্সটি কাউন্টের ছিল, জাস্ট তাঁতিদের কস্ট অনুযায়ী আমি প্রাইসটা আমরা নির্ধারণ করেছিলাম। তো এটা হচ্ছে আমার লাস্ট শাড়িটা, যারা অর্ডার করতে চাচ্ছেন ও দ্রুত অর্ডার করবেন। এবং এটা কিন্তু নিচে উপরে দুই দিকেই কাজ আছে, দুই দিকেই কাজ আছে। সো এই ছিল আমার আজকের লাইভ কেজিএফ এর পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আরশি উর্মি আবারও চলে আসবো নতুন নতুন কালেকশন নিয়ে। হ্যাঁ, শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, আমাদের যেন এরকম আর বিপদ না আসে, সবাইকে আল্লাহ রক্ষা করুন এই প্রত্যাশায় আমি উর্মি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।